সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আঠাশ দিন হরমোন কমপ্লিট করা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের পোনা, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, বাছাই করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আপনারা যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আপনারা যদি চাষ করেন মাত্র ছয় মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া আপনারা জানেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের ক্ষেত্রে খরচ কম লাগে, কারণ এই মাছগুলি কিন্তু আপনি কম খরচেই চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে এই মাছগুলো আইসা নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনি চাইলে কিন্তু যে কোনো জেলা থেকেও মাছগুলো অর্ডার করতে পারবেন, কারণ মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।